Narendra Modi যেন ডক্টর ইউনূসের সাথে মিটিংটি করেন, এর জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে ভারতীয় কর্তৃপক্ষকে অনুরোধ করেছিলেন। শেখ হাসিনার ভাষ্য হলো, এই দুই দেশের মধ্যে আপাতত সরকার প্রধান তারা যেই হোক তাদের একটা মিটিং হওয়া উচিত। এবং
আজকে শপথ করে গেলাম মায়ের কবরে, বাবার কবরে, যে আজ থেকে আমি জয় বাংলা বলবো। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা। তারা বঙ্গবন্ধুকে মানে না, তারা জিয়াউর রহমানকে মানে না, তারা আমাদের কাউকেই মানে না।
ইউনূসের যে রুহানি সন্তানরা তারা ছড়াচ্ছে, এই মিটিং এ শেখ হাসিনা প্রত্যর্পণ নিয়ে কথা বলা হয়েছে, অথচ শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে দুই পক্ষের অর্থাৎ ভারত এবং বাংলাদেশের কোনো পক্ষ থেকে এটা উত্থাপিত হয়নি। এবং শেখ হাসিনাকে যে ফেরত দেবে না ভারতবর্ষ, সেটা তো আর নতুন করে বলার কিছু নাই। ইউনূস ভারতের সাথে ভারতের চামচামি করলে সেটা হালাল, আর শেখ হাসিনা সুসম্পর্ক বজায় রাখলে সেটা হারাম। মানে কি লেভেলে দ্বিচারিতা এই জামাতি জিহাদি জঙ্গিরা।
বহুল প্রত্যাশিত যে বৈঠকটি অবশেষে অনুষ্ঠিত হলো, সেই বৈঠক শেষে এখন দুই সরকার প্রধানের একে অন্যকে কি ধরনের বার্তা দিয়েছেন, কে কোন টোনে কথা বলেছেন, কে কোন মেজাজে ছিলেন, এবং এই সংক্রান্ত খবর দুই দেশের গণমাধ্যমগুলোতে যেভাবে আসছে তা মোটামুটি একেবারেই বিপরীত।
প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশকে ভারতের প্রধানমন্ত্রী মোদির হাতে তুলে দিয়েছিলেন। এখন নিশ্চিতভাবেই ট্রাম্পের মন পেতে মোদি সাহেবকে দরকার ডক্টর ইউনূস সাহেবের। মোদিকে পাশে না পেলে ডক্টর ইউনূসের যে দিন ফুরিয়ে আসছে সে কথা কি বুঝতে পারছেন? আর এরকম আকুতি মিনতি করে বৈঠক চেয়ে ডক্টর ইউনূসই বা বাংলাদেশের মান সম্মান কোথায় মিলিয়ে দিচ্ছেন?
ইউনূসকে নরেন্দ্র মোদী বলছেন যে আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি। খেয়াল করেন, যুগান্তর এই শিরোনামটা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে যে ছবিটা, অর্থাৎ তিনি দশ বছর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সম্মাননা দিচ্ছেন জাতীয় বিজ্ঞান সম্মেলনে ভারতের, সেই ছবিটা ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর প্রতি বা ভারতের প্রতি সম্মানসূচকভাবে কিন্তু সেই ছবিটা বহন করে ঢাকা থেকে নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
ভারত সম্পর্কে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেওয়ার পরেও ভারতের প্রধানমন্ত্রী যে এই অবৈধ অসাংবিধানিক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের সাথে দেখা করবে, এটা ভারতবাসী পছন্দ করেনি, কিন্তু তারপরেও মিটিংটা হয়েছে। এবং এখন আমি পরে জানতে পারলাম, যেটা আমি জেনে খুব অবাক হয়েছি, যে নরেন্দ্র মোদী যেন ডক্টর ইউনূসের সাথে মিটিংটি করেন, এর জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে ভারতীয় কর্তৃপক্ষকে অনুরোধ করেছিলেন। শেখ হাসিনার ভাষ্য হলো যে বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং তাদের মধ্যে কোনো বিরোধ নেই, সুতরাং এই দুই দেশের মধ্যে আপাতত সরকার প্রধান তারা যেই হোক তাদের একটা মিটিং হওয়া উচিত। এবং ডক্টর ইউনূস আজ আছেন, কাল থাকবেন কিনা তার নিশ্চয়তা নাই, কিন্তু দুই দেশের যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দুই দেশের যে সম্পর্ক স্থাপিত হয়েছে এবং সেটাকে অতীতে এগিয়ে নেওয়া হয়েছে, সেই জায়গা থেকে শেখ হাসিনা নরেন্দ্র মোদীকে কনভিন্স করার চেষ্টা করেছেন যে এই মিটিংটি তার করা উচিত। কিন্তু এরপরেও ভারতীয় কর্তৃপক্ষ এবং নরেন্দ্র মোদী রাজি হননি, কারণ সম্প্রতি চীনে গিয়েও ডক্টর ইউনূস এমন কিছু কথা বলেছেন যেটা ভারত খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং তারা মনে করেছে যে বাংলাদেশের এই সেভেন স্টেটস সম্পর্কে, নর্থ ইস্ট রিজিয়নের সেভেন স্টেট সম্পর্কে যে ভারতের এই সাত রাষ্ট্র সম্পর্কে যে মন্তব্য করেছে, চায়নাকে প্রলুব্ধ করেছে, তো এই বিষয়গুলো বাংলাদেশের এখতিয়ারের মধ্যে পড়ে না। সো ভারত রিয়াক্টেড স্ট্রংলি এবং ভারত মনে করেছে এরপরে আসলে ডক্টর ইউনূসের সাথে মিটিং করার কোনো অর্থ হয় না। তারপরেও শেখ হাসিনা বুঝিয়েছেন যে যদি ভারত ইউনূসের সাথে মিটিং না করে তাহলে ইউনূস বলবে যে দেখো ভারত আমাদের সাথে সুসম্পর্ক চায় না, এটা দেখিয়ে সে বাংলাদেশকে চীন এবং পাকিস্তান ব্লকে আরো সহজে নিয়ে যেতে পারবে। সো এই সহজ এই ব্যাপারটা যেন সহজে ডক্টর ইউনূস না করতে পারে, এই জন্য হলেও ভারতের একটি মিটিং করা উচিত। এবং অবশেষে শেখ হাসিনা নরেন্দ্র মোদীকে অনুরোধ করে রাজি করাতে পেরেছিলেন যে এই মিটিংটা করা উচিত এবং সেই অনুরোধের প্রেক্ষিতে নরেন্দ্র মোদী শেষ মুহূর্তে ডক্টর ইউনূসের সাথে একটি সাইডলাইন বৈঠক করতে আগ্রহী হয়েছিলেন, রাজি হয়েছিলেন এবং সেই মিটিংটি গতকাল আমরা হয়েছি। সো মিটিং এর পেছনে এই শেখ হাসিনার এই ভূমিকাটা, এটা যখন আমি জেনেছি আমি আসলে খুবই অবাক হয়েছি যে মানে দেশপ্রেম কোন লেভেলে থাকতে পারে যে ডক্টর ইউনূস তাকে এমন ভাবে অসম্মান করছে, প্রতিনিয়ত শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার করছে, আর বিনিময় শেখ হাসিনা কিন্তু বাংলাদেশটাকেই প্রাধান্য দিলেন এবং সেই অনুযায়ী তার অবস্থান থেকে নরেন্দ্র মোদীকে অনুরোধ করে রাজি করালেন গতকালের মিটিং এর জন্য। ওই মিটিং এ ডক্টর ইউনূস একটু চেষ্টা করেছিলেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দেওয়ার ব্যাপারে, মোদীর সাথে আলোচনা করার ব্যাপারে, কিন্তু ভারতের পক্ষ থেকে, নরেন্দ্র মোদীর পক্ষ থেকে এই ব্যাপারে কোনো আগ্রহ দেখানো হয়নি এবং এই ব্যাপারে আলোচনাও করা হয়নি। পরবর্তীতে আমরা দেখলাম যে নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেলে ছোট্ট করে এই মিটিং সম্পর্কে লেখা হয়েছে এবং সেখানে বলা হয়েছে দ্বিপাক্ষিক স্বার্থ এবং সীমান্ত নিরাপত্তার কথা আলোচনা করা হয়েছে।
প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশকে ভারতের প্রধানমন্ত্রী মোদির হাতে তুলে দিয়েছিলেন। এখন নিশ্চিতভাবেই ট্রাম্পের মন পেতে মোদি সাহেবকে দরকার ডক্টর ইউনূস সাহেবের। এরই মধ্যে সারা পৃথিবী জেনে গেছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে ইসলামিক জঙ্গিরা ক্ষমতা দখল করেছে। এই ইমেজ মেরামতে মোদিকে পাশে না পেলে ডক্টর ইউনূসের যে দিন ফুরিয়ে আসছে সে কথা কি বুঝতে পারছেন? আর এরকম আকুতি মিনতি করে বৈঠক চেয়ে ডক্টর ইউনূসই বা বাংলাদেশের মান সম্মান কোথায় মিলিয়ে দিচ্ছেন? কখনো দেখেছেন বাংলাদেশের কোন সরকার প্রধানকে এভাবে ভারতের প্রতি নতজানু হতে? ক্ষমতায় টিকে থাকতে ডক্টর ইউনূস এখন ভারতের পায়ে পড়তেও মনে হয় রাজি। সদ্যই চীন থেকে টাকার বোঝা নিয়ে এসে মোংলা এবং তিস্তা প্রকল্প চীনের হাতে তুলে দিয়ে এসে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের পায়ে ধরছেন যাতে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে একটি বার অন্তত সাক্ষাৎ দেন। প্রথমে চিঠি পাঠিয়ে ভারতের কাছ থেকে উত্তর না পেয়ে এখন শোনা যাচ্ছে আসিয়ানভুক্ত দেশ বিশেষ করে থাইল্যান্ডকে দিয়ে নরেন্দ্র মোদীর দর্শন পাওয়ার ব্যবস্থা করেছেন তিনি।
কোনো মতে আর কি, তাও নাকি নিশ্চিত নয়। এটি কেমন ধরনের বৈঠক? অনেকে বলছেন সোফা বৈঠক, কিন্তু এটাও নিশ্চিতভাবে বলা যায় যে এটি কোনো দ্বিপাক্ষিক বৈঠক নয়। একদিকে ডক্টর ইউনূস আর তার সমর্থকরা ভারত বিরোধী বক্তব্য এবং ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র তত্ত্বকে প্রমোট করছেন, অন্যদিকে ক্ষমতায় টিকে থাকার জন্য গোপনে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালাচ্ছেন। আসলে বলুন তো ডক্টর ইউনূসের প্রকৃত এজেন্ডাটা কি আপনি বুঝতে পারছেন? ঠিক আছে, আমি যতটুকু বুঝেছি সেটুকুই আপনাদের সামনে হাজির করছি আজকে। আপনাদের মনে আছে নিশ্চয়ই সেই জুলাইয়ের শেষ দিকে আগস্টের শুরুতে ভারতের দা হিন্দু পত্রিকার সাংবাদিক সুহাসিনী হায়দারকে একটি সাক্ষাৎকার দিয়ে ডক্টর ইউনূস বলেছিলেন যে বাংলাদেশ অশান্ত হলে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না। স্পষ্টত একটি হুমকি দিয়ে রেখেছিলেন ডক্টর ইউনূস ভারতকে যে তাকে অশান্তি দিলে ভারতকেও তিনি শান্তিতে থাকতে দেবেন না। দেনও নাই। ভারতের সঙ্গে চলমান অনেকগুলো চুক্তি স্থগিত করেছেন, অনেক প্রকল্প থমকে আছে। শুধুমাত্র যেহেতু বিদ্যুৎ নিয়ে যে কোনো সময় বাঙালি রাস্তায় নামতে পারে বিদ্যুৎ না পেলে, সে কারণে আদানির সঙ্গে চুক্তিটিকে উনি চলমান রেখেছেন। আচ্ছা, মৈত্রী এক্সপ্রেস কি চলছে জানেন কিছু? ডক্টর ইউনূস যেমন তেমন, I mean রাজা যেমন তেমন, পারিষদ বলেন তার চেয়ে শতগুণ বেশি। ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাস্টারমাইন্ড উপদেষ্টা মাহফুজ আলম তো ভারতের মানচিত্র থেকে কেটে অংশ কেটে এনে বাংলাদেশের সীমানা বাড়ানোর ঘোষণা দিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, আপনাদের মনে আছে না? তারপর কত যুদ্ধের দামামা বাজলো, এক ঘন্টায় কলকাতা শহরের দখলের ঘোষণা এলো, ভারতীয়দের পক্ষ থেকে আবল তাবল কত কথা বলা হলো বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশিদেরকে নিয়ে। সব বাদ দিন, এই সেদিনও চীন সফরে গিয়ে তিস্তা প্রকল্প এবং মোংলা বন্দর চীনের হাতে তুলে দেওয়ার ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস। দুটোই ভারতের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে চীনের ক্ষেত্রে। ভারতীয় মিডিয়ায় প্রকাশিত ভিডিও ও বাংলাদেশের সংবাদ মাধ্যমের রিপোর্টে দেখা গেছে যে ইউনূসের বক্তব্যে ভারতের অখণ্ডতা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য রয়েছে। এটি ভারত বাংলাদেশ সম্পর্কে অস্থিরতা সৃষ্টির একটি সুপরিকল্পিত প্রচেষ্টা বলে মনে হয়। এভাবে ভারতের দিকে শত্রুতার বল্লম ছুড়ে এখন ডক্টর ইউনূসের উচ্চ প্রতিনিধি বা হাই রিপ্রেজেন্টেটিভ দাবি করছেন যে তিনি সেভেন সিস্টার্স নিয়ে কিছুই বলেননি এবং মোদির সঙ্গে নাকি একটি বৈঠক হলেও হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে আজ কেন ভারতের দরবারে হাত পাচ্ছেন বৈঠকের জন্য? জানেন কিছু? কেন ওই আকুতি এতটুকু দেখা করার জন্য? আচ্ছা চলুন আমি বলি, দেখুন মেলে কিনা আপনার সঙ্গে। অনেকগুলো কারণের মধ্যে একটি হতে পারে যে প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশকে ভারতের প্রধানমন্ত্রী মোদির হাতে তুলে দিয়েছিলেন। এখন নিশ্চিতভাবেই ট্রাম্পের মন পেতে মোদি সাহেবকে দরকার ডক্টর ইউনূস সাহেবের। এরই মধ্যে সারা পৃথিবী জেনে গেছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে ইসলামিক জঙ্গিরা ক্ষমতা দখল করেছে। এই ইমেজ মেরামতে মোদিকে পাশে না পেলে ডক্টর ইউনূসের যে দিন ফুরিয়ে আসছে সে কথা কি বুঝতে পারছেন? যতই চীন চীন করেন না কেন, চীন বাংলাদেশে তার প্রভাব বিস্তার করলেও আন্তর্জাতিক আইসোলেশন দূর করতে ভারত ছাড়া তো কোনো উপায় নেই। সুতরাং ভারতের সঙ্গে সম্পর্কটা জরুরি। ডক্টর ইউনূসের মতো বুদ্ধিমান মানুষ কথা বুঝতে পারছেন না, হতে পারে না। আরো একটি গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের মতো একটি বড় দলকে ডক্টর ইউনূস ভারতে নির্বাসন দিয়েছেন। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে এই দলটির সহযোগিতা নিঃসন্দেহে দরকার। এক্ষেত্রেও ডক্টর ইউনূসের ভারতের সহযোগিতা দরকার। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের আধিপত্য মোকাবেলায় ভারতীয় মদত প্রয়োজন, যা ইউনূস বুঝতে পেরেছেন। কিন্তু দেখুন, এত চিঠি, ফোন, ঈদে চাঁদের শুভেচ্ছা বিনিময়, কিন্তু বৈঠকের ব্যাপারে ভারত একদম স্পিকটি নট, মানে নিশ্চুপ। কোন কূটনৈতিক শিষ্টাচারের ধারও ধারছে না ভারত। কারণ ভারত নিশ্চিতভাবেই এই সরকারকে আসলে প্রকৃত এবং বৈধ সরকার মনে করছে কিনা তার নীরবতা দিয়েই তাকে কৌশলগতভাবে প্রত্যাখ্যান করে সেটি বুঝিয়ে দিচ্ছে। তার এই কৌশলগত প্রত্যাখ্যান বুঝিয়ে দেয় যে দিল্লি তার রাজনৈতিক এজেন্ডাকে বিশ্বাসযোগ্য মনে করছে না, অর্থাৎ ডক্টর ইউনূসকে বিশ্বাস করছে না। ভারত বারবার বলছে তাদের জন্য বাংলাদেশের স্থিতিশীলতা এবং সেভেন সিস্টার ইস্যুটি অগ্রাধিকার এবং গুরুত্বপূর্ণ। ইউনূসের অতীত বক্তব্য ও চীনের সঙ্গে সম্পৃক্ততা ভারতকে যে আসলে সতর্ক করে দিয়েছে, এই লোককে তো বিশ্বাস করা যায় না। কথায় কথায় হুমকি দেয়, অখণ্ডতা বিনষ্টের কথা বলে। ভারতের তো অভিজ্ঞতা আছেই, এদেশে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের অস্ত্র, অর্থ, শেল্টার দিয়ে ব্যবসা বাণিজ্য করার পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছিল এই বাংলাদেশে। এখন আবার ভারত বিরোধীদের অবারিত দ্বার বাংলাদেশে। পাকিস্তানকে ডেকে ডেকে এনে বলা হচ্ছে আমাকে ব্যবহার করো তোমরা ভারত বিদ্বেষের ক্ষেত্র হিসাবে। এত এত নিরাপত্তা হুমকির পরও কেন ভারত ডক্টর ইউনূসের সঙ্গে বসবেন বলুন তো? আপনি হলে বসতেন আপনার শত্রুর সঙ্গে এভাবে? আর এরকম আকুতি মিনতি করে বৈঠক চেয়ে ডক্টর ইউনূসই বা বাংলাদেশের মান সম্মান কোথায় মিলিয়ে দিচ্ছেন? কখনো দেখেছেন বাংলাদেশের কোন সরকার প্রধানকে এভাবে ভারতের প্রতি নতজানু হতে? ক্ষমতায় টিকে থাকতে ডক্টর ইউনূস এখন ভারতের পায়ে পড়তেও মনে হয় রাজি। ভারত পাটা কেবল বাড়াচ্ছে না। আহা, খুব দুঃখজনক, অতি দুঃখজনক, তাই না?
দর্শক, একটা গুরুত্বপূর্ণ বক্তব্য সামনে এসছে, সেটা হচ্ছে ইউনূসকে নরেন্দ্র মোদী বলছেন যে আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি। খেয়াল করেন, যুগান্তর এই শিরোনামটা করেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে যে ছবিটা, অর্থাৎ তিনি দশ বছর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সম্মাননা দিচ্ছেন জাতীয় বিজ্ঞান সম্মেলনে ভারতের, সেই ছবিটা ডক্টর মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর প্রতি বা ভারতের প্রতি সম্মানসূচকভাবে কিন্তু সেই ছবিটা বহন করে ঢাকা থেকে নিয়ে গেছে বিমস্টেকে, যে যদি সাক্ষাৎ হয় তাহলে এই ছবিটা উপহার হিসেবে দেবেন, এবং দিয়েছেন। দেওয়ার পর সম্ভবত তিনি এই কথাটি বলেছেন যে আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি। সুনাক যেই ইয়ে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক, উনার শ্বশুর ভারতের বিশিষ্ট শিল্পপতি, উনি পর্যন্ত বিবৃতি দিয়েছে পৃথিবীর সমস্ত নোবেল লরিয়েট দুইশো তিনশো চারশো পাঁচশো সবাই তারা মানে টাকা খরচ করে বিজ্ঞাপন আকারে নিউ ইয়র্ক টাইমসে বিশাল করে দুই দফা বিজ্ঞাপন দিয়ে অনুরোধ করেছে যে প্লিজ ওনার প্রতি নিবর্তনমূলক কোনো কর্মকাণ্ড করেন না, বিচারিক বিচারের নামে তাকে হয়রানি নির্যাতন করবেন না, বন্ধ করেন, অনুরোধ করছে, পাত্তা দেয়নি, উপহাস করছে, একেবারেই গুরুত্ব দেয়নি, বলছে যে ওগুলি টাকা পয়সা দিয়ে এরকম বিজ্ঞাপন, এটা কোনো বিবৃতি না, এটা বিজ্ঞাপন। মানে এত তাচ্ছিল শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস না, যারাই তার প্রতি মানে বক্তব্য দিচ্ছে সবাই হচ্ছে তুচ্ছ জ্ঞান করছে শেখ হাসিনা।
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।